আজ করব শোল মাছের ঝাল। শোল মাছের ঝাল তোমরা অনেকেই খেয়েছো, অনেকে বানিয়েছো। আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে শোল মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। আর আমি মাছটা কিন্তু একটু কড়া করেই ভাজি, তোমরা চাইলে হালকা ভাজতেও পারো। এপিট ওপিট খুব ভালো করে শোল মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছিলাম। তোমরা চাইলে পেঁয়াজটা বেটেও নিতে পারো, কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম। পেঁয়াজটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো টমেটো। টমেটোটাকেও আমি গ্রেট করে নিয়েছি, সেই টমেটো দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি গোটা লঙ্কা আমি দিয়ে দেবো, আর হাফ চামচের মতন আদা বাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। সব কিছু দেওয়ার পর আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। আমি আগে থেকেই সর্ষে বাটাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা জানো আমি সর্ষে বাটাটা আমি ভিজিয়ে রেখে দিয়ে তারপর সেই জলটা ব্যবহার করি। তো সেইভাবেই আমি সর্ষে বাটাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর তার সাথে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোলটা যখন আমার ফুটতে শুরু করবে তখন একে একে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো আমার খুব ভালো করে ফোটানো হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে।
রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে আমি ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ভালো করে হালকা হাতে নেড়ে আমি এবার মাছের ঝালটাকে নামিয়ে দেবো। আজ খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে শোল মাছের ঝাল রান্না করে দেখালাম। তোমাদের যদি এই রান্নাটি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আজ এতটুকুই, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।